নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। সামনেই আসতে চলেছে ধনতেরাস। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে প্রত্যেক বছর পালন হয়ে থাকে এই ধনতেরাস বা ধনত্রয়োদশী। এই বিশেষ তিথিতে ধনলক্ষ্মী, কুবেরদেব, গণেশজির মহাসমারোহের সাথে পূজা আরাধনা হয়ে থাকে সংসারের সার্বিক মঙ্গল কামনা এবং আর্থিক উন্নতির জন্য। তার সাথে সাথেই শাস্ত্রমতে মনে করা হয় এই বিশেষ তিথিতেই সমুদ্র মন্থন করে অমৃত কলস হাতে উঠে এসেছিলেন ধন্বন্তরী দেব। তাই এই বিশেষ দিনে ধন্বন্তরী দেবেরও বিশেষভাবে পূজা আরাধনা হয়ে থাকে। এবছর অর্থাৎ 2025 সালে ধনতেরাসের সময়সূচি স্ক্রিনে মেনশন করলাম, তোমরা চেক করে নিও। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি ধনতেরাসের সময় কিভাবে খুব সাধারণভাবে নিজের মতো করে পূজাবিধি সম্পন্ন করে থাকি। তোমরা চাইলে এভাবে খুব ছোট্ট করে সাধারণভাবে ধনতেরাসের দিন পুজোবিধি করে নিতে পারো নিজেরাই। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখো, এখানে আমি দুটো আসন পেতেছি। দুটো আসন আমি এই কারণে পেতেছি কারণ আমার ধনলক্ষ্মীজি, কুবেরদেব, গণেশজির যে ফটো ফ্রেমটা সেটা অনেকটা বড়, আর ধন্বন্তরী দেবকে পাশের যে সাদা আসন পেতেছি সেখানটায় আমি বসাবো। আর ধনতেরাসের সময় না রঙ্গোলি করে, তো রঙ্গোলির জন্য যে রঙিন যে আবির সেটা তোমরা ব্যবহার করতে পারো, সেটা পুজোর স্থানে দেওয়া অত্যন্ত শুভ। তাই আমি ওইভাবে দেওয়ার সময় না পেলেও একটু সামান্য আলপনা করে মাঝখানটায় একটু রঙের ছোঁয়া দিয়েছি। প্রথমেই আমি ঠাকুরের আসন প্রস্তুত করে নিচ্ছি। দুটো আসনেই আমি গঙ্গার জল ছিটিয়ে নেব। এছাড়াও আমি পুজোর সমস্ত সামগ্রীতে আর নিজের মাথাতেও গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি। এরপরেই আমি সিংহাসনে দিয়ে দিচ্ছি একটু গোটা আতপ চাল। গোটা আতপ চাল যে কোনো পুজোতেই খুব শুভ বলে মনে করা হয়, তাই ঠাকুরের আসন প্রস্তুত করার সময় কিন্তু গোটা আতপ চাল ব্যবহার করা হয়। দিয়ে দিচ্ছি একটু কুচনো ফুল, তার সাথেই আমি দিয়ে দেব একটু সামান্য কর্পূর গুঁড়ো। এই কর্পূর গুঁড়ো তোমরা পুজোর ফুলে সমস্ত কিছুতেই একটু করে দিয়ে দিতে পারো। আমি আজকে এই চিত্রপটটিতে পুজো পদ্ধতি তোমাদেরকে দেখাবো। আর আমার কাছে সত্যি বলতে বিগ্রহ নেই, আমি এই চিত্রপটেই পুজো করে থাকি। আর ধন্বন্তরীজির আলাদা একটা চিত্রপট আমি পাশের আসনে রাখলাম। তোমাদের অনেকের কাছেই নিশ্চয়ই বিগ্রহ আছে, যাদের কাছে বিগ্রহ আছে তারা বিগ্রহই সুন্দর করে পুজো করে নেবে।
পুজো শুরুর আগে আচমন করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নিলাম। আবারও সামান্য গঙ্গার জল নিয়েছি। মন্ত্র বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাত জোর করে মন্ত্র বলবো ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। প্রথমেই আমি ঠাকুরের স্নান জল প্রস্তুত করে নিচ্ছি। আমি সবার জন্যই একটাই স্নান জল প্রস্তুত করছি। যাদের কাছে বিগ্রহ আছে তারা চাইলে এই বিশেষ দিনে পঞ্চামৃত দিয়ে স্নানবিধি সম্পন্ন করতে পারো। আর যাদের কাছে চিত্রপট আছে তারা আমি যেভাবে পুজো পদ্ধতি দেখাচ্ছি এভাবে ঠাকুরের স্নান জল প্রস্তুত করে স্নানবিধি সম্পন্ন করতে পারো। আমি দিলাম অগরু, একটু গোলাপ জল, একটু কর্পূর গুঁড়ো আর দিলাম একটু কুচনো ফুল। ভালো করে মিশিয়ে নিয়ে একটা পরিষ্কার কাপড়ে বা রুমালে এই স্নান জলটা ভালো করে একটু মিশিয়ে নেবে। নিয়ে এই পরিষ্কার রুমালটা দিয়ে ঠাকুরের চিত্রপট সুন্দর করে মুছে নেবে। এখানে একটু বলে রাখি, আমি যে চিত্রপটে পুজো পদ্ধতি দেখাচ্ছি তোমরা দেখলেই বুঝতে পারবে মোছার সময় চিত্রপটের ফটোটা একটু নড়ছে। আসলে পেছনের বোর্ডটা না নষ্ট হয়ে গেছে, একদম খেয়াল করিনি, তো এই মুহূর্তে ঠিক করার কোনো উপায় নেই, তাই একটুখানি এরকমই দেখাবে আর কি। ধনতেরাসের পুজো পদ্ধতির ক্ষেত্রে কিন্তু লাল চন্দন এবং সাদা চন্দন দুটোরই ব্যবহার হবে। আজকে আমি কেশর চন্দন নিয়েছি, তোমরা চাইলে ঘরে যে সাধারণ যে সাদা চন্দন থাকে সেটাও ব্যবহার করতে পারো। প্রথমেই আমি মহালক্ষ্মীজি আর গণেশজিকে লাল চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, আমরা যে মা লক্ষ্মীর ঘট সিংহাসনে পেতে প্রত্যেক বৃহস্পতিবার পুজো দিয়ে থাকি, সেই মা লক্ষ্মী এবং ধনলক্ষ্মী অর্থাৎ মহালক্ষ্মীজির মধ্যে কিছু পার্থক্য আছে। তাই অনেকেই ভাবতে পারো যে ঘরে যে মা লক্ষ্মী বা যাদের বিগ্রহ আছে সেই মা লক্ষ্মীর বিগ্রহে পুজো করবে, সেটা কিন্তু ঠিক হবে না, কারণ মহালক্ষ্মীজির বিগ্রহ একটু অন্যরকম। তোমরা অনলাইনেও দেখে নিতে পারো, সেখান থেকে পারচেস করে নিতে পারবে। আমি কুবের দেব, মাতা সরস্বতী এবং ধন্বন্তরী দেবকে সাদা চন্দনের তিলক পরিয়েছি, আর ধন্বন্তরী দেবকে একটি পৈতে নিবেদন করলাম। গণেশজিকে আমার ঘরে গণেশজিকে পৈতে পরানো আছে, তোমরা চাইলে চিত্রপটে যে গণেশজির আছে ওনাকেও পৈতে নিবেদন করতে পারো। বস্ত্রস্বরূপ আমি মৌলিক সুতো নিবেদন করে দিচ্ছি সবাইকে। তোমরা চাইলে এখানে ধুতি, শাড়ি এগুলো নিবেদন করে দিতে পারো। ধন্বন্তরী দেবকেও বস্ত্রস্বরূপ আমি মৌলিক সুতো নিবেদন করে দিচ্ছি। তোমরা চাইলে সাদা বা হলুদ ধুতি নিবেদন করে দিতে পারো।
মহালক্ষ্মীজি, গণেশজি আর মাতা সরস্বতীকে কিন্তু অবশ্যই তেল সিঁদুরের তিলক পরাতে হবে, কারণ তেল সিঁদুর কিন্তু আমরা সবাই জানি মহালক্ষ্মীজি এবং গণেশজির অত্যন্ত পছন্দের। তাই আমি তিনজনকেই তেল সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। ধনতেরাসের পুজো পদ্ধতিতে স্বস্তিক চিহ্ন অঙ্কন অত্যন্ত শুভ, আর সেটা অবশ্যই গোটা আতপ চাল দিয়ে অঙ্কন করতে হবে। যদি পুজোর স্থানে অর্থাৎ সিংহাসনে জায়গা থাকে তাহলে খুব ভালো হয়, যদি না থাকে তাহলে আলাদা পাত্রে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে তার উপরে পারলে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ তোমরা জ্বালাবে। এই দিন ঘিয়ের প্রদীপ ঠাকুরের সামনে জ্বালানো অত্যন্ত শুভ। আর যদি ঘিয়ের প্রদীপ জ্বালানো সম্ভব না হয় তাহলে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিও। আমি যে প্রদীপটা জ্বালিয়েছি সেই প্রদীপেই একটি সিঁদুরের ফোঁটা আর একটি হলুদের ফোঁটা দিলাম। ধনতেরাসের পুজো পদ্ধতিতে কিন্তু হলুদের ফোঁটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সেটা তোমরা গুঁড়ো হলুদ নিতে পারো বা কাঁচা হলুদ। আমি সুন্দর করে একটু কাঁচা হলুদ বেটে রেখেছিলাম, সেই হলুদের তিলক সবাইকে করিয়ে দিচ্ছি। মহালক্ষ্মীজি, গণেশজি, মাতা সরস্বতী, কুবের দেব, ধন্বন্তরীজি সবাইকে হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। এরপর সবাইকে আমি গোটা আতপ চাল নিবেদন করব। চিত্রপট, তাই এভাবেই গোটা আতপ চাল নিবেদন করছি সবার উদ্দেশ্যে। যারা বিগ্রহে পুজো করছো তারা আলাদা আলাদা করে একটু করে গোটা আতপ চাল নিয়ে সবাইকে সুন্দরভাবে নিবেদন করে দেবে। ফুলের মালা ছাড়া তো যে কোনো বিশেষ পুজোই অসম্পূর্ণ। চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি নিবেদন করে দিচ্ছি। আমি ধন্বন্তরীজিকেও একটি ফুলের মালা নিবেদন করে দিলাম। ধনতেরাসের এই বিশেষ তিথিতে মহালক্ষ্মীজিকে আলতা, সিঁদুর, শাখা পলা, নোয়া, নতুন ওড়না, শাড়ি এগুলো নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমি এখানে আলতা, সিঁদুর, শাখা পলা, নোয়া ফুল সহযোগে নিবেদন করলাম। ধনতেরাসের দিন অবশ্যই আমি যেভাবে এই আতপ চাল, সুপারি এগুলো দিয়ে এই পুঁটলিটা তৈরি করছি, সেরকম একটা পুঁটলি তৈরি করে ঠাকুরের পাশে রাখবে এবং সেটা সারা বছর এভাবে সিংহাসনে রাখবে। আবার ঠিক পরের বছর ধনতেরাসের সময় এই পুঁটলিটা জলে দিয়ে নতুন এইরকম একটা লাল চেলিতে মুড়ে বা কোনো পাত্রে, পিতলের বা কাঁসার পাত্রে লাল চেলি দিয়ে ভালো করে মুড়ে ঠাকুরের পাশে আবার নতুন করে রাখবে। এটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
এই পুটলিটার মধ্যে কি কি দিয়েছি বলে দিই। দিয়েছি গোটা আতপ চাল, একটা সুপারি, একটা লক্ষ্মী কড়ি, নাভিশঙ্খ, একটা লবঙ্গ আর 16 আনা। অবশ্যই কিন্তু লাল কাপড় দিয়েই পুটলিটা বানাবে। যারা পিতলের বা কাঁসার কোনো গ্লাস বা ঘটিতে রাখছো তারাও একটা লাল চেলি বা কাপড় দিয়ে সেটাকে সুন্দর করে মলি সুতো দিয়ে বেঁধে ঠাকুরের পাশে রাখবে এবং সারা বছর সিংহাসনে রাখবে। এই পুটলিটা আমি এবার ঠাকুরের পাশে নিবেদন করে দিলাম। এবার দেখাবো ধনতেরাসের এই বিশেষ তিথিতে আমাদের আয়ুর্বেদের জনক অর্থাৎ ধন্বন্তরীজিকে ঠিক কী কী নিবেদন করা অত্যন্ত শুভ। যে কোনো আয়ুর্বেদিক জিনিস যেগুলো আমরা প্রত্যেক দিন সবসময় ব্যবহার করে থাকি সেগুলোই তোমরা ধন্বন্তরীজিকে নিবেদন করে দিতে পারো। দেখো আমি এখানে যেমন নিয়েছি লেবু, আমলকি, তুলসী পাতা, কাঁচা হলুদ, লবঙ্গ, নিম পাতা, আরও অনেক এরকম জিনিস আছে যেগুলো প্রতিনিয়ত আমরা ব্যবহার করে থাকি, যেগুলোর আয়ুর্বেদিক গুণ কিন্তু অপরিসীম। পুজো শুরু করব। প্রথমেই শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি নিবেদন করব তিনবার। হাতে দূর্বা এবং ফুল নিয়েছি, মন্ত্র বলবো এতে গন্ধপুষ্পে ওং গং গণেশায় নমঃ। দ্বিতীয়বারও লাল চন্দন সহযোগে হাতে ফুল দূর্বা নিয়েছি, মন্ত্র বলবো এতে গন্ধপুষ্পে ওং গং গণেশায় নমঃ। তৃতীয়বারও একই মন্ত্র বলে আমি শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের পুজোতে দূর্বার ব্যবহার কিন্তু অত্যন্ত শুভ এবং দূর্বা ওনার খুব পছন্দের। তাই এখানে একটা 5টা দূর্বার একটা গোছ বানিয়ে আমি শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। যাদের বিগ্রহ আছে এই রকম 5টা দূর্বার গোছ তোমরা 2, 3টে, 5টা, 1টা বা 7টাও নিবেদন করতে পারো। এবার হাত জোড় করে গণপতি বাপ্পার প্রণাম মন্ত্র পাঠ করব। ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হিরম্বং প্রণমাম্যহম। আবারও হাতে চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা নিয়েছি। মহালক্ষ্মীজির উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার হাতে ফুল নিয়ে পুষ্পাঞ্জলি নিবেদন করছি, মন্ত্র বলবো এতে গন্ধপুষ্পে ওং শ্রীং শ্রীয়ে নমঃ।
তিনবার একই মন্ত্র বলে আমি মহালক্ষ্মীজিকে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। মহালক্ষ্মীজিকে পদ্মফুল নিবেদন করা অত্যন্ত শুভ, কারণ পদ্মফুল ওনার খুব পছন্দের ফুল। তাই এখানে আমি একটা পদ্ম ফুল লাল চন্দন সহযোগে মহালক্ষ্মীজিকে নিবেদন করে দিলাম। এরপর হাত জোড় করে মহালক্ষ্মীজির প্রণাম মন্ত্র পাঠ করব। ওং শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ ওং শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্যায় নমঃ। যেহেতু আমার চিত্রপটে মা সরস্বতী আছেন, তাই আমি মা সরস্বতীকেও তিনবার সাদা চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি। মন্ত্র বলবো, ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। এই মন্ত্র বলে আমি তিনবার মা সরস্বতীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। মা সরস্বতীরও পদ্মফুল খুব পছন্দের, তাই আমি আরেকটি পদ্মফুল সাদা চন্দন সহযোগে মা সরস্বতীকে নিবেদন করে দিলাম। এরপর হাত জোড় করে মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় মা। এরপর কুবের দেবের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। মন্ত্র বলবো, ওং এতে গন্ধপুষ্পে ওং নমো কুবেরায় নমঃ। কুবের দেবকে পুষ্পাঞ্জলি নিবেদনের ক্ষেত্রে তোমরা সাদা অথবা হলুদ ফুল ব্যবহার করতে পারো, কারণ এই দুই রঙের ফুল ওনার অত্যন্ত পছন্দের। তিনবার একই মন্ত্র বলে আমি কুবের দেবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। ধনতেরাসের দিন পারলে অবশ্যই এরকম একটা পাতি লেবু কুবেরদেবকে নিবেদন করো। ধনতেরাসের দিন কুবেরদেবকে পাতিলেবু নিবেদন করা অত্যন্ত শুভ। এরপর কুবেরদেবের প্রণাম মন্ত্র পাঠ করে নেব। ওং ধনদায়ং নমস্তভ্যাং নিধি পদ্মাধিপায় চ ভবন্তু তৎ প্রসাদায় ধন ধন্যাদি সম্পদ।
গোলাপ ফুল মহালক্ষ্মীজির অত্যন্ত পছন্দের, আর ধনতেরাসের বিশেষ তিথিতে মহালক্ষ্মীজিকে তার পছন্দের ফুল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই পারলে অবশ্যই একটি গোলাপ ফুল মহালক্ষ্মীজিকে তোমরা নিবেদন করো। ধন্বন্তরী দেব হলেন শ্রী বিষ্ণুর একটি অবতার, তাই তাকে অবশ্যই তুলসী পাতা নিবেদন করা যেতে পারে। আমি সাদা চন্দন সহযোগে একটি তুলসী দল এবং একটি তুলসী পাতা ধন্বন্তরী দেবকে নিবেদন করে দিলাম। এরপর তিনবার সাদা চন্দন সহযোগে ফুল হাতে নিয়ে পুষ্পাঞ্জলি নিবেদন করব, মন্ত্র বলবো, এতে গন্ধপুষ্পে ওং ধন্বন্তরায় নমঃ। তিনবার এই একই মন্ত্র বলে আমি পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি। এরপর হাত জোড় করে ধন্বন্তরী দেবের প্রণাম মন্ত্র পাঠ করব। ওং নমো ভগবতে মহাসুদর্শনায় বাসুদেবায় ধন্বন্তরয়ে অমৃত কলশ হস্তায় সর্বভয় বিনাশায় সর্বরোগ নিবারণা ত্রৈলোক্যপতয়ে ত্রৈলোক্য নিধয়ে শ্রী মহাবিষ্ণু স্বরূপ শ্রী ধন্বন্তরী স্বরূপ শ্রী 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 ঔষধচক্র নারায়ণায় নমঃ। ধনতেরাসের দিন গোটা ধনে ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করা কিন্তু অত্যন্ত শুভ। অবশ্য এর পিছনে একটি বিশেষ কারণ আছে। ধনতেরাসের যে শুভ সময় সেটা কিন্তু ধনবৃদ্ধি, সমৃদ্ধি এই বিশেষ কয়েকটি কারণেই পালন করা হয়ে থাকে। আর মনে করা হয় এই গোটা ধনে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, ধনে গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং খুব ভালো ফলন দেয়। তাই এই উদ্দেশ্যেই ঠাকুরের কাছে এটি নিবেদন করা হয় যাতে সংসারের সুখ সমৃদ্ধি ঠিক ধনে গাছের ন্যায়ই খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং খুব সুন্দর ফল দেয়। এই গোটা ধনের ওপরেই তোমরা পারলে নিবেদন করো একটি কাঁচা হলুদ, একটি সুপারি আর 11 টাকা বা তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা 51 টাকা বা 101 টাকা যে যে যেরকম পারবে। আর এর উপরে যদি কোনো রূপোর কয়েন থাকে সেটা তোমরা ঠাকুরের সামনে নিবেদন করো। পুজোর পরে এই যে টাকাটা 51 টাকা বা 11 টাকা যে যেমন পারছো সেটা কোনো দুস্থ ব্যক্তিকে দান করে দিতে পারো। ধনতেরাস পালন হয় কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে, তাই 13টি দীপদান কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর 13 সংখ্যাটা আমাদের হিন্দু শাস্ত্র মতে অত্যন্ত শুভ। তাই পুজোর এই বিশেষ দিনে তোমরা পারলে অবশ্যই ঠাকুরের সামনে 13টি প্রদীপ প্রজ্বলন করে আরতি করে সেই প্রদীপগুলো বাড়ির বিভিন্ন জায়গায় রাখতে পারো। এই 13টি প্রদীপ প্রজ্বলন করা হয় সমস্ত অন্ধকারকে দূর করতে।
যেহেতু আজকে ধনতেরাস নয়, তাই আমি 13টা প্রদীপ জ্বালাইনি। আমি এখানে 3টে প্রদীপ জ্বালিয়েছি, আরতি সেরে ঠাকুরের সামনে রাখলাম। এবার আমি ভোগ নিবেদনের জন্য নিচে ফুলের আসন বিছিয়ে দিচ্ছি। প্রথমেই দেখো আমি এখানে 5টি গোটা ফল নিয়েছি। দেখো এখানে 5 রকম ফল, তোমরা তোমাদের পছন্দের নিতে পারো। তবে আজকের এই বিশেষ দিনে শ্রীফল অর্থাৎ নারকেল নিবেদন করা অত্যন্ত শুভ, কারণ নারকেল সিদ্ধিদাতা গণেশের এবং মা লক্ষ্মীর দুজনেরই অত্যন্ত পছন্দের ফল। এছাড়াও তোমরা যে কোনো একটি হলুদ ফল অবশ্যই রেখো, কারণ কুবের দেবের পুজো হয়েছে, কুবের দেব হলুদ ফল অত্যন্ত পছন্দ করেন, ফুল ফল যে কোনো। আমি আজকে আলাদা আলাদাভাবে 5 জনের জন্য 5টি প্লেটে মিষ্টান্ন ভোগের আয়োজন করেছি। তোমরা চাইলে একটি প্লেটের ওপরে 5 রকম মিষ্টি দিয়ে 5জনকে একসাথে ভোগ নিবেদন করতে পারো। একে একে আমি সবাইকে মিষ্টান্ন ভোগ নিবেদন করে দিচ্ছি। আর যেহেতু আমি 5টি আলাদা জায়গায় মিষ্টান্ন ভোগের আয়োজন করেছি, তাই অবশ্যই কিন্তু আলাদাভাবেই খাওয়ার জল নিবেদন করে দিতে হবে। ধনতেরাসের এই বিশেষ তিথিতে মহালক্ষ্মীজিকে খই এবং বাতাসা নিবেদন করা অত্যন্ত শুভ। তবে আজকে আমার সেই আয়োজন করা হয়নি। তোমরা অবশ্যই ধনতেরাসের দিন মহালক্ষ্মীজিকে খই এবং বাতাসা পারলে নিবেদন করো। এছাড়াও তোমরা তোমাদের পছন্দ মতো ভোগ নিবেদন করে দিতে পারো। কেউ যদি চাও ভোগ রান্না করে পায়েস, খিচুড়ি এই জাতীয় কিছু জিনিস ঠাকুরকে নিবেদন করবে, তাহলে সেটাও করতে পারো। এরপর একে একে সমস্ত কিছু দিয়ে আমি আরতি সেরে নেব। যেহেতু মহালক্ষ্মীজি আছেন, তাই এখানে কাঁসর বা ঘণ্টা কিন্তু আরতির সময় বাজানো যাবে না। তোমাদের যার যার কাছে যা আছে ধূপ, প্রদীপ, পঞ্চপ্রদীপ সমস্ত কিছু দিয়ে আরতি সেরে নেবে। আমার আরতি সম্পন্ন হয়ে গেছে, কিন্তু একটা ভুল আমি করেছি, সেটাই একটু শুধরে নেওয়ার চেষ্টা করছি। আমি জানি আরতি হয়ে গেছে, তবুও ধন্বন্তরীজির জন্য একটি পদ্মফুল এনে রেখেছিলাম, যেহেতু ওনার জন্যই এনেছি তাই একটু ওনাকে নিবেদন করে দিলাম, আমি ভুলে গেছিলাম। সাদা পদ্ম ধন্বন্তরীজিকে নিবেদন করা অত্যন্ত শুভ, কিন্তু আমি আজকে বাজারে সাদা পদ্ম পাইনি, তাই এই পিঙ্ক কালারের পদ্ম ফুলে আমি নিবেদন করে দিচ্ছি।
ধনতেরাসের দিন যমদীপ দানের যে পদ্ধতি বা সময় আর কি কি নিয়ম আছে, শুভ কেনাকাটার শুভ সময় কি, কি কি কেনা যাবে, কি কি কেনা যাবে না, সমস্ত কিছু নিয়ে আগে আমার একটা ভিডিও চ্যানেলে আপলোড করা আছে। কারোর যদি প্রয়োজন হয় সে দেখে নিতে পারো। তবুও এই ভিডিওতে আমি আবারও যমদীপ দানের কি পদ্ধতি, কি কি লাগবে সেগুলো একটু দেখিয়ে দিই। দেখো, অনেকে চারমুখী প্রদীপ জ্বালায়, তারা চারটে সলতে ব্যবহার করবে। যারা একমুখী প্রদীপ জ্বালায় তারাও প্রদীপের বুকে অবশ্যই সলতে দেবে। আর ঘি দিয়ে অবশ্যই প্রদীপ জ্বালাতে পারো। আর সবথেকে ভালো হয় যদি তিল তেলের প্রদীপ জ্বালাতে পারো। তিল তেল তোমাদের নিয়ারেস্ট যে কোনো দশকর্মার দোকানেই কিন্তু এখন সবসময়ই পাওয়া যায়। আর যদি কোনোটাই সম্ভব না হয় তাহলে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে নিও। এর মধ্যেই একটু দেবে একটু তিল, কালো তিল, কালো তিলও দশকর্মার দোকানে পেয়ে যাবে। তার সাথেই দেবে একটু গোটা আতপ চাল। তোমরা চাইলে পুরো এই প্রদীপটা একটা পাত্রের ওপর গোটা আতপ চাল রেখে তার উপরেও বসাতে পারো। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 টাকার কয়েন, অর্থাৎ 16 আনা। তার মধ্যে আমি একটু ফুল দেব আর একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। যমদীপ যেখানেই তোমরা প্রজ্বলন করো না কেন, একদম ডিরেক্ট কিন্তু মাটিতে বা মেঝেতে বসাবে না, অবশ্যই একটা পাত্রের ওপরে বসাবে। আর পাত্রের ওপরে পারলে একটু ফুল দিয়ে, একটু গোটা আতপ চাল দিয়ে তার উপরেই বসাবে। এই যমদীপ সব সময় ঘরের বাইরে মেন দরজার পাশে দক্ষিণ দিকে মুখ করে বসাতে হবে। অবশ্যই যেন যমদীপের যে প্রদীপের শিখা সেটা দক্ষিণ দিকে মুখ করে হয়। যদি দরজার পাশে সেই রকম জায়গা না হয় তাহলে বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় দক্ষিণমুখী করে এই প্রদীপ তোমরা জ্বালিয়ে নিতে পারো। সব শেষে হাত জোড় করে সকলের উদ্দেশ্যে প্রণাম জানালাম। সবাই যেন আমার পুজো গ্রহণ করেন, সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সবার সংসারে সুখ সমৃদ্ধি সুস্থতা বজায় থাকুক। আজকের পুজো পদ্ধতি কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর জায়গা বিশেষ পুজো পদ্ধতির অনেক পরিবর্তন হয়, তাই আমি আমার মতো করে পুজো করলাম। তোমাদের কারোর যদি অন্য কোনো নিয়ম থাকে সে সেই নিয়মে পুজো করবে, আর যদি আলাদা কোনো নিয়ম হয় সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে তাহলে জানিও। আজকের ভিডিও কেমন লাগলো সেটা জানিও। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই কাছের মানুষদের সাথে শেয়ার করে নিও। ধনতেরাস সবার খুব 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 যেন ভালো কাটে, এটাই ঠাকুরের কাছে আশা রাখবো।
আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আলোয় ভরে উঠুক সবার জীবন। আজ আসি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।